আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। গ্রাম বাংলার খুবই ঐতিহ্যবাহী একটি পিঠা আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো, যার নাম puli পিঠা বা কাঁটা পিঠা। তো চলুন দেখে নেই puli পিঠা বা কাঁটা পিঠা তৈরি করতে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। এখানে আমি এক কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। অবশ্যই চালের গুঁড়া নিতে হবে, এতে করে পিঠাটা খুবই ক্রিস্পি হয় এবং খেতেও ভালো লাগে। এখানে এক কাপ পরিমাণ কোরানো নারিকেল নিয়েছি, হাফ কাপ চিনি নিয়েছি। আপনারা চাইলে খেজুরের গুড় দিয়েও তৈরি করতে পারেন। আর এখানে নিয়েছি দুই মুঠ চাল ভেজে তারপরে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এই চালের গুঁড়াটা কিন্তু খুবই মিহি হতে হবে, আপনারা চাইলে পাটায় গুঁড়া করে নিতে পারেন। আর এখানে নিয়েছি লবণ, আমি স্বাদ মতো লবণ ইউজ করব। এবার প্রথমেই একটি পুর তৈরি করে নিতে হবে নারিকেল, চিনি এবং এই চালের গুঁড়াটা দিয়ে। তো চলুন দেখে নেই কিভাবে পুর তৈরি করতে হয়। প্রথমেই একটি প্যানে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দিব নারিকেল। এবার তেলের সাথে নারিকেলটা একটু ভালোভাবে ভেজে নিব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, ঘন ঘন নাড়তে হবে। খুব বেশি ভাজবো না। যখন নারিকেলের মধ্যে একটা স্বচ্ছ ভাব চলে আসবে তখনই বুঝতে হবে নারিকেলটা ভাজা হয়ে গেছে। নারিকেল ভাজা হয়ে গেছে। এবার এই নারিকেলের মধ্যে অ্যাড করব ভাজা চালের গুঁড়া। অনেকে শুধু নারিকেল দিয়েও এই পিঠাটা তৈরি করে থাকে, কিন্তু গ্রামের মতো করে তৈরি করতে চাইলে বা গ্রামের সেই পিঠার স্বাদ যদি আনতে চান, অবশ্যই ভাজা চালের গুঁড়োটা ইউজ করতে হবে। এবার দিয়ে দিব এক চিমটি লবণ এবং হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণ কম বেশি করে নিতে পারেন, আবার চাইলে খেজুরের গুড় দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন। আবার একটু নেড়ে চেড়ে ভালোভাবে সবকিছু মিশিয়ে এবার এর মধ্যে অ্যাড করব হাফ কাপ পরিমাণ পানি।
আবারও একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, কেননা যদি আমরা হাই হিটে রান্না করি তাহলে খুব তাড়াতাড়ি পানিটা টেনে যাবে, তখন কিন্তু চালটা সিদ্ধ হবে না। আর যদি চুলার আঁচটা মিডিয়ামে রেখে পুরটা রান্না করে নেই তখন কিন্তু চালটা সিদ্ধ হয়ে যাবে এবং পুরটা খেতেও ভালো লাগবে। যখন এরকম একটি শুকনো শুকনো ভাব চলে আসবে তখন বুঝতে হবে পুরটা রান্না হয়ে গেছে। এবার পুরটা নামিয়ে রাখবো, চালের গুঁড়ার একটি কাই তৈরি করে নিব। এজন্য প্রথমে একটি প্যান চুলায় বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পানি। এক কাপ পরিমাণ চালের গুঁড়া তৈরি করার জন্য এক কাপ পরিমাণ পানি দিতে হবে। এবার স্বাদ মতো লবণ দিয়ে পানির সাথে লবণটা একটু নেড়ে নেড়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। যখন পানিটা এরকম বলক চলে আসবে তখন চালের গুঁড়াটা এর মধ্যে দিয়ে দিব এবং চুলার আঁচটা একদমই লো করে দিব, যেন মোমবাতির মতো জ্বলে, এরকমভাবে লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এই পাঁচ মিনিটে চালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে অনেকটা। এবার এবার নেড়ে নেড়ে পানির সাথে চালের গুঁড়াটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিট এবং চুলাটা বন্ধ করে দিব। দশ মিনিট পর প্যানের ঢাকনা তুলে কাইটা অন্য একটি পাত্রে তুলে নিব এবং একটু ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। খুব বেশি ঠান্ডা করব না, খুব বেশি ঠান্ডা হলে কিন্তু কাইটা মথে নিতে খুব কষ্ট হয়। এজন্য হালকা একটু গরম থাকা অবস্থাতেই হাতটা একটু ঠান্ডা পানিতে ভিজিয়ে তারপরে মথে মথে পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে। কাইটা যত বেশি মথে নিব রুটিটা কিন্তু ততই সুন্দর হবে এবং রুটির সাইডগুলো কিন্তু ফেটে যাবে না। মথা হয়ে গেছে। এবার একটি ভেজা নিংড়ানো কাপড় এর উপরে দিয়ে ঢেকে রাখবো, এতে করে কাইটা শক্ত হয়ে যাবে না। এবার এখান থেকে কিছুটা কাই নিয়ে বড় একটি রুটি তৈরি করে নিব। আরও কিছুক্ষণ কাই টুকরাটাকে মথে মথে রুটি বেলার জন্য একটি গোল শেপ দিয়ে নিতে হবে।
এবার এর উপরে একটু আটা ছিটিয়ে দিব, এতে করে বেলতে সুবিধা হবে। এবার আঙুল দিয়ে চেপে চেপে একটু বড় করে নিব এবং এরকমভাবে যদি চেপে চেপে বড় করে নেই তাহলে কিন্তু রুটিটা ফেটে যাওয়ার কোনো চান্স থাকে না। যারা রুটি বেললে গোল হয় না তারা যদি এরকমভাবে একটু আঙুল দিয়ে চেপে চেপে বড় করে তারপর রুটিটা বেলে নেন, আপনাদের রুটি অবশ্যই গোল হবে এবং রুটি সুন্দর হবে। আমি সেম প্রসেসে অপর সাইডেও একটু এরকম করে আরও একটু বড় করে নিব। এবার রুটিটাকে বেলে নিব। দেখেন কি সুন্দর রুটিটা ঘুরে ঘুরে বেলা হয়ে যাচ্ছে। রুটিটা এমনভাবে বেলতে হবে যেন কোনোখানে মোটা বা কোনোখানে পাতলা না হয়, সব পাশে যেন সমান হয়, এরকমভাবে রুটিটা বেলে নিতে হবে। রুটিটা বেলা হয়ে গেছে, খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা হয়নি, এরকমভাবে বেলে নিয়েছি। এবার এই রুটিটার এক পাশে আমি আগে থেকে তৈরি করে রাখা পুর দিয়ে দিব ছোট একটা চামচের সাহায্যে। এই পিঠাটার ভিতরে পুর বেশি হলেই কিন্তু খেতে ভালো লাগে। এবার ফোল্ড করে হাত দিয়ে চেপে চেপে একটি শেপ করে নিতে হবে। এটা কিন্তু বলে বোঝানো যাবে না, দেখে বুঝে নিতে হবে। এবার একটি কাটার দিয়ে এরকমভাবে কেটে নিব। কাটার সময় অল্প একটু বাড়তি রেখে তারপরে কাটতে হবে, একেবারে পুরের সাথে লাগিয়ে কিন্তু কাটা যাবে না, তাতে ভাজার সময় পুর বেরিয়ে যাবে। পিঠাটা আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এবার এরকম একটি কাঁটা চামচ দিয়ে সাইডগুলো একটু চেপে দিব, এতে করে পিঠাটা দেখতে যেমন সুন্দর লাগবে, ভাজার সময় পুরটা বেরিয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না।
গ্রামে যদিও এই সাইডটা হাত দিয়ে চেপে দেয়, কিন্তু আমার কাছে এটাই সহজ এবং বেটার মনে হয়েছে। দেখেন পিঠাটা কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা চাইলে এর চেয়ে ছোট করেও পিঠাটা তৈরি করতে পারেন বা বড় করেও তৈরি করতে পারেন। আমি আরও একটি পিঠা অন্য ডিজাইনে কেটে দেখিয়ে দিব। এজন্য একটি রুটি কেটে দুই টুকরা করে নিব। এবার পুরটাকে একটু গোল করে রুটির মাঝ বরাবর দিয়ে রুটিটাকে মুড়ে দিতে হবে। এবার দুই হাতের আঙুল দিয়ে এরকমভাবে চাপ দিয়ে একটি শেপ তৈরি করে নিতে হবে। পিঠাটি দেখতে কিন্তু অনেকটা ত্রিভুজের মতো দেখা যাচ্ছে। এবার আবারও কাটার দিয়ে কেটে নিব এবং এক্সট্রা অংশগুলোকে সরিয়ে নিতে হবে। এই এক্সট্রা অংশগুলো কিন্তু আমি ফেলে দিব না, এগুলো দিয়ে আবারও রুটি তৈরি করে নিব এবং মনের মতো করে পিঠা কেটে নিতে হবে। আমি দুইটি ডিজাইন দেখিয়ে দিলাম, আপনারা চাইলে অন্য কোনো ডিজাইনও তৈরি করে নিতে পারবেন। এভাবে সবগুলো পিঠাই তৈরি করে নিব এবং সবগুলো পিঠা তেলে ভেজে নিতে হবে। একটি প্যানে তেল গরম করে আমি পিঠাগুলোকে দিয়ে দিলাম। ভাজার সময় অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, এতে করে পিঠাগুলো ক্রিস্পি হয় এবং খেতে ভালো লাগে। যদি হাই হিটে পিঠাগুলো ভেজে নেই, উপরে ঠিকই কালার চলে আসবে, কিন্তু পিঠাগুলো বেশিক্ষণ ক্রিস্পি থাকবে না। এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশ উল্টে দিতে হবে এবং এইভাবে ব্রাউনিশ কালার করে সবগুলো পিঠাই ভেজে নিতে হবে। পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নিব একটি টিস্যু পেপারের উপরে, যেন এক্সট্রা তেল টিস্যু পেপারে শুষে নেয়। তৈরি হয়ে গেল puli pitha বা কাঁটা পিঠা। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমার সাথে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, যত্নে থাকুন। আল্লাহ হাফেজ।